এই যে বর্ষাকালে আপনার এই যে এই পুল দেওয়া মানুষ পার হয়, পড়লেই পুরো পচা পানিতে। এই উপরে এই বাঁশ ভাঙছে, কেমনে আইবা তুমি? এই kilo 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 পড়ছো গেলি গা? হাই হাই শোভন, দেন একটু দেন, চাউল লেগে না, একটু দেন একটু দেন, চাউল লেগে না।
ভাই কি যে কর না ভাই,
এই যে আমাদের শোভন ভাই
জম্মের গরম
জীবনে ফার্স্ট টাইম খাইতেছে ডিমের পিঠা।
ডিম পিঠা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি কেরানীগঞ্জের দিকে। তো আপনাদের বলতে হবে এটা কোন জায়গা। চলুন তাহলে আপনাকে মেন আকর্ষণ দেখাই। এই যে বর্ষাকালে আপনার এই যে এই পুল দেওয়া মানুষ পার হয়, আর পানি গেলে এই জায়গাটা দেওয়া দেখতে পাবেন চারপাশের পরিবেশ, সাউন্ড পান ঝিঝি পোকার শব্দ, হয়তো পারে ক্যামেরা আলাপ পাওয়া যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক জোর হচ্ছে। এই যে আমি আর ওই পিছিয়ে আছে আমার ছোট ভাই শোভন। চলুন সামনে দিয়ে আগানো যাক। এই যে ছোট একটা পুল, পড়লেই পুরো পচা পানিতে। এই উপরে এই বাঁশ ভাঙছে, কেমনে আইবা তুমি? বা আমিও কেমনে আমু? ওই যে শোভন আসছে। শোভন সাবধান, পড়ে না কিন্তু, দেখো বাস ভাঙে, দেখো সাবধান সাবধান। মধ্যে ভাঙছে, মধ্যে মধ্যে খালি মধ্যে মধ্যে বাকিদের ভালো আছে, মধ্যে পাড়া দিও না, মধ্যে বাসটা পাড়া দিও না, ওই দান ফাঁকা ফাটা পাড়া দিও না, যাচ্ছে ভেঙে লাগবে না ভাই।
ভাই আমার একটু ভিডিও করতে না আমার।
আহা হা। তো আমরা এখন উঠছি, জায়গাটা অস্থির সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো আমরা একটু সামনে দিয়ে আগাই। মনে হয় আমার ওজনের কারণে বাসটা ভেঙে গেল, যেহেতু নব্বই কেজি ওজন, এই কারণে। এই যে দেখেন পরিবেশ, আসলে গ্রাম দেশের পরিবেশ যে অস্থির হয় তো কি বলবো, সত্যি দেখতেই পাচ্ছেন।
তো এই যে আমরা দুই ভাই
অস্থির জায়গা।
হাঁটতাছি, আসলে মানে ঢাকা শহরের পাশে এত সুন্দর জায়গা আছে যে না দেখলে বিশ্বাস করবেন না। এই যে দেখতে পাচ্ছেন, আপনি পরিবেশের মায়া পড়ে যাবেন, এত সুন্দর পরিবেশ। যত দূর যাচ্ছি চোখ জুড়ে যাচ্ছে। এই যে সিম গাছ, এটা হচ্ছে আম গাছ, এটা হচ্ছে পেঁপে গাছ, এই যে মেহেন্দি গাছ। মানে জ্ঞান একটা সুবিধা, যেখানে সেখানে যে অনেক গাছ লাগানো যায়, এর মানে ফল ভোগ করা যায় আর কি। এই যে কলা গাছ হয়েছে রাস্তার মধ্যে, এই যে তাল গাছ। মানে যত দেখছি তত মুগ্ধ হচ্ছি সত্যি, এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা। একটা খামার দেখতে পাচ্ছেন, গরুর খামার। এই যে কত বড় বড় গাছ। চলুন সামনে একটু আগানো যাক। আসসালামু আলাইকুম। এগুলোর কাছ থেকে গরুর জন্য কাছে গরুর জন্য কাটতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কাটছেন গরুর জন্য? ও আচ্ছা, এটা কি নর্মাল আপনার বনে নাকি গরুর জন্য এমনি হয় এগুলা?
এটা এটা তো আমরা লাগাই লাগাই গাছ লাগাই, গাছ লাগানোর পরে আমরা সার দেওয়া লই, পরে গায়ে গাছ হয়ে লই।
ও লাগান না, এই জন্য জিজ্ঞেস করলাম। আচ্ছা, এই এই এটা কার এটা?
এটা জাহিদুল ভাই।
ও না, এমনি আসছে একটু ঘোরাফেরা করতে, এই জন্য দেখলাম আপনার, আপনি যখন দূরতে কাটতেছেন এই জন্য আপনার সামনে আসলাম আর কি, এই জন্য দেখার জন্য। আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা,
এটা আছে বৈশিল্লা, খালি ধান্দাবাজ আর মিথ্যা কথা, আর কোনো কাম নাই।
আমি তো বলি না।
তাই তুমি কি কিছু একটা কাছে এক লাখ টাকা কিছু না বাই করো চ্যালেঞ্জ, টাকা জমা হও একটা দুইটা খাম, তাহলে বেশি খাম, টাকা করো, টাকা করো।
হ্যাঁ বলছি আপনি আগে খান, তারপর আমি
এই শেষ শেষ কথা ঘুরে লাইছে, কথা ঘুরে লাইছে।
এগুলো ভাইয়া এগুলো আপনারা আবার মেশিনে কাটেন না?
হ্যাঁ হ্যাঁ, তারপর শোভন
কাশি কাশি
কাজ সেটা কেন
ওই যে কাল জায়গায় খালি কথা বলে ওস্তাদ শোভনে।
না, এই বড়গুলো
এই কিলো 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 পড়ছো কিলিগা? হাই হাই শোভন, আমাদের শোভন ভাই পড়ে গিয়েছে।
এটা কোনো কথা?
এই বসে পলাবেন এত ভালো দেশ গ্রামে হাঁটে। আমি যদি বছর যাই, মানে দশ বছর যাই একবার, ও এক বছর যায় দশ বার, তারপর পোলার এই অবস্থা। ছি ছি শোভন ছি, মানে প্লাস্টিক, মানে প্লাস্টিক। আবার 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 বলো।
ওইটি পড়ি নাই, পড়ি নাই, কই পড়ছি?
হ্যাঁ তো বসো গেলি গা।
বইছি
ও দেন একটু দেন চাউল লেগে না, একটা দেন একটা দেন চাউল লেগে না।
ভাই, কি যে করলাম ভাই।
যে ভাই একটু দিবেন নি কেউ না।
না
আমাদের সুমন পেট স্কুলে কেন চাইতে হয়, এখান থেকে ছিল না এখানে না, দেখা চাইতে পারবো না এই জন্য। সুমন আগে করবা
আর কিছু বলার না
এই দেখছো ছিলে গেছে, পবন পড়েছে পড়ে গেছে দেখছো সুমন। ছি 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 ছে ছে ছে, কি একটা কথা, ছি মানে মুখ দেওয়া কেমনে।
ভাই।
তো গ্রামটির পরিবেশ আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে মানুষ দেখতে পারে। দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশ অসাধারণ সুন্দর। সন্ধ্যার দিকে আস্তে আস্তে দেখলাম এই খালাকে এটা পিঠা বানাচ্ছে। দূর থেকে দেখলাম হলুদ হলুদ, তো আমার সন্দেহ হলো, কারণ ডিমের পিঠা আমার সবচেয়ে পছন্দের পিঠা। সত্যি যা দেখি তাই যে আন্টি ডিমের পিঠা বানাচ্ছে, তাই লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম দু তিনটা, দিয়ে কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আরও খাবো। দেখতে পাচ্ছেন সঙ্গে দিয়েছে আপনার ধন্যবাদ ভর্তা। খাই হোক। ঢাকা শহরে রেস্টুরেন্টগুলোতে এসি নিচে বসেও এত ফিলিংস পাওয়া যায় না যত ফিলিংস পাওয়া যায় দেশগ্রামের ফুটপাতে বসে। সত্যি অসাধারণ লাগে, অসাধারণ। আপনাদের কেমন লাগে? এই যে আমাদের শোভন ভাই
জন্মের গরম
জীবনে ফার্স্ট টাইম খাইতেছে ডিমের পিঠা।
ডিম পিঠা।
বসে খা খাওয়ান ছিল করতে, খালি খাইতে খালি নদীর মাছ খাইতে শিখছে, কিছু শিখে নাই, ঠিক না? এটা ঢাকায় খাওয়ান, ঢাকায় আগে, বুঝছো? শীতের দিনে সন্ধ্যায় যদি গরম গরম চা পাওয়া যায়, তাও অরিজিনাল গরুর দুধ দিয়ে, তাহলে কেমন হয়? আর দাম মাত্র দশ টাকা, টেস্ট দশে দশ, সত্যি অসাধারণ। এক কাপ চা খেলে আপনার মন ভরবে না। যারা চা লাভাররা আছেন তাদের এই দোকান আসেন তো কমপক্ষে দুই তিন কাপ খেতে হবে, এত মজা লাগে, এত অসাধারণ, সত্যি অসাধারণ টেস্ট। তো আজকে ভিডিও আমাদের এ পর্যন্ত থাক। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আমার সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।